ওয়ালাইকুম সবাইকে ইফতারের শুভেচ্ছা রইল। আজকের ইফতার মানে আজকে না, গতকালকের ইফতার অনেক কষ্ট করে করলাম। যাই এডিটিং করতে চাইছিলাম কিন্তু পারি নাই। ভাবছিলাম অফিসে কাজ করব কিন্তু পারতেছি না। অফিসের কাজও বিজি ছিলাম, বাসায়ও কাজে বিজি ছিলাম, আর হাসি দিতে দিতে অবস্থা আমার খারাপ হয়ে গেছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার এত কষ্ট করে আমরা ভিডিও করি, আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারাও ওখানে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আসতে পারেন। খাওন খাওয়া ইউটিউব চ্যানেল আছে, ওখানে শর্ট ভিডিও, ওখানে একটু যাই সবাই একটু কমেন্ট এবং কি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আজকের ভিডিওটা দেখে বলবেন কেমন হয়েছে। আমি বাকিগুলি বলতেছি না, কারণ আপনারা তো সবাই রান্না জানেন কম বেশ, সব পরিমাণে কি কতটুকু দেওয়া হয়েছে সবগুলি দেওয়া এখানে দিতেছি। আর দ্বিতীয়ত এখন অফিস ছুটি হয়ে যাচ্ছে, সবাই চলে যাবে, তাই ভাবলাম তাড়াতাড়ি কিছুটা বলে যাচ্ছি নতুনদের জন্য কিছু একটা টপিক।